আপু কেমন আছেন?
ভালো আছে ভাই।
কেমন ভালো আছেন?
এই যেমন দেখতেছ তেমনই আছে।
বুঝি নাই, কিছুই বুঝি না।
বুঝলি?
না, একটু জোরে কথা বলেন। অনেক কিছু হাতান লাগবে না, আপনি আমার দিক তাকা কথা বলেন।
আরো জোরে।
হ্যাঁ, এবার জোরে জোরে কথা বলেন। খান নাই?
খাইছি সকালে মাছ দিয়ে ভাত খাইছি।
কি দেখাইছেন? দর্শক দেখেন ওনার কানে কতগুলো সোনার জিনিস দেখছেন।
স্বর্ণ করবো পিতল
যদি কেউ একে হাইজ্যাক করতে পারেন তাহলে কিন্তু অনেক টাকার গহনাগাটি পাবেন। গলায় মোটা চেন, তারপর কানে কয়টা, দেখে একটু এদিক ঘুরান তো। দেখছেন দর্শক কানে কয়টা, এগুলো কত টাকা দিয়ে বানাইছেন?
সব সিটি গোল্ড, সিটি গোল্ড।
হ্যাঁ, ফেক?
হুম।
তার মানে আপনিও ফেক। আচ্ছা, কপালে কি নিছেন?
কপালে একটা টিপ পড়ছে ছোট দেখে।
কপালে একটা টিপ পড়ছেন ছোট।
হুম।
আচ্ছা, নাকে নাক ফুল, ঠোঁটে কি লিপস্টিক নেছেন?
দিছি হালকা কোনো মতো,
লিপস্টিক দিয়েছেন কেন?
এমনি দিছি।
কি জন্য? এমনি মানুষ কেউ দেয়?
যদি ভালো মনের মতো মানুষ যদি পছন্দ করে।
মনের মানুষ চাচ্ছেন আপনি?
হুম হুম।
দর্শক দেখেন এত সুন্দর একটা রূপ নিয়ে এই মেয়ে মহিলাটি, নাকি মেয়ে বলবো না মহিলা বলবো বুঝতেছেন। আপনার বয়স কত?
বয়স 18।
মাত্র? হট, এত এত না, আপনার বয়স আরো কম হবে।
18
আমি তো মনে হয় 11 বছর না 12 বছর।
না 18ই,
হ্যাঁ, 18 শিওর?
18ই। মিথ্যা কথা কইব কেন?
আচ্ছা, তো এত কম বয়স কিভাবে আপনার বোঝা গেল না? আপনার তো দেখে মনে হয় যে বয়স্ক বয়স্ক।
দেখি বয়স্ক মনে হয়।
হ্যাঁ, তাহলে মানে বাড়বে বয়স আর একটু, না? 22 বছর হতে পারে।
আর বাড়বো না, আমি জানি যে 18ই।
আপনি জানেন 18?
হুম।
আচ্ছা, তো দর্শক এই মহিলাটি একজন ভালো মনের মানুষ চাইতে আসছে। হ্যাঁ, তার নাকি বিয়ে শাদী হচ্ছে না, তাই তো? বিয়ে হয়েছে?
বিয়া হয়নি।
তো তাহলে প্রতিবেদনের সামনে আসছেন কেন?
প্রতিবেদনের সামনে এসে ভাই সুন্দর একটা ভালো একটা মানুষ খুঁজতে এসেছি। নিজের মা মারা গেছে, বাবাটা বিয়া করে চলে গেছে। ছোট একটা ভাই নিয়ে মানুষের বাড়িতে কাজ করি। যদি ভালো একটা মনের মতো মানুষ পাই তার কাছে পাইলে বিয়া বস।
আচ্ছা, তো এর আগে কি প্রতিবেদন করছেন কোনো সময়?
না, আমি আর আগে করিনি।
আচ্ছা, যদি একটা ভালো মনের মানুষ পান আপনি, তাহলে আর প্রতিবেদন করবেন না?
হুম। না, আর কখনোই করবো না।
জীবনেও আসবেন না তো?
আমার যেটার দরকার ওইটা যদি আমি পাই, আমার তার দরকার নেই।
আপনার কোনটা দরকার?
আমার একটা ভালো একটা মানুষ দরকার, যে দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবে।
কি করবেন তার দিয়ে? ডাল ভাত তো আপনি কাজকর্ম করে খাচ্ছেন এখন তো।
ওই তো কষ্ট করলেও তো একজন মানুষ লাগে ঘুরতে।
আচ্ছা, তো যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে, হ্যাঁ, তাহলে যোগাযোগের মাধ্যম আছে?
হ্যাঁ, যেমন মোবাইল আছে একটা।
আচ্ছা, যে আপনারা বিয়ে করবে, আপনি কি তারে কামাই রোজগার করে খাওয়াইতে পারবেন?
হুম। কামাই রোজগার করে খাওয়াবো, যদি দুইজনের মন মেলে, ও কামাই করবো আমিও কামাই করবো, অসুবিধা কি?
আচ্ছা, তাই তো। যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের কোনো মাধ্যম আছে?
হ্যাঁ, আমার একটা মোবাইল আছে, নাম্বারটা ওই যে ওইখানে তোলেন, বলেন।
বলতে পারবেন নাম্বার? আমি বলে দেবো। প্রিয় দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তবে এই নাম্বারটির মাধ্যম দিয়ে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ভার নেবে না। নেবে দায়ভার?
না,
আপনার কিন্তু নাক ঘামতেছে, মুখ ঘামতেছে, আপনার জামাই কিন্তু আপনার অনেক আদর করবে, জানেন?
করে নাকি?
সবসময় আমি জামাই জামাই তো নেই, আদর করবো খাই
জামাই নাই তো আপনার নাম্বার দিয়ে দেবো, জামাইরা যদি ফোন দেয় কোন সময় দেবে আপনার?
দিয়ে দেন, যদি পাই ফেলে দিই একটা জামাই।
হ্যাঁ, খাওয়া ফেলবেন জামাই নাকি?
জামাই কি খাওয়ার জিনিস যে খাই ফেলবো?
হ্যাঁ দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিয়েছি। তার মোবাইল নাম্বারটি হলো 017,
জামাইরে ভালো করে রাখবার অধিকার আছে, ভালোবাসবো।
আচ্ছা 01795872409, 01795872409। এই যে নাম্বারটা দিলেন, নাম্বারটা কতদিন খোলা থাকবে?
যতদিন একটা মনের মানুষ না পাইছে ততদিন পর্যন্তই খোলা থাকবে।
আচ্ছা, তো দর্শক যারা মনের মানুষ হতে চান তাকে ভালো মতো দেখে নেন, তার মনের মানুষ হতে পারবেন। আপনার নাম কি?
স্বপ্না।
স্বপ্নাপুর। মনের মধ্যে মন মিলে রাতভর স্বপ্ন দেখবেন দুজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
এই একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।